আপনি যে কথাটা বললেন যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে, অর্থাৎ সমন্বিত ছাত্র ঐক্য যেটা, ওই প্যানেলে তিনটা আমাদের ছাত্রী বোন ছিল, তারা হেজাব ছাড়া। আমি প্রশ্ন করেছিলাম একটা টেলিভিশন টকশোতে যে এই ব্যাপারে জামাত ইসলাম কি বলে, যেখানে ইসলামে ম্যান্ডেটরি হিজাব। এখন আপনি আমাকে বাধ্য করতে পারেন না, আমি এটা অ্যাগ্রি করি, কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেইখানে আপনি পর্দা ছাড়া বা অন ইসলামিক কোনো কিছু করবেন, তাহলে আপনি ইসলাম নামটা ব্যবহার করতে পারবেন না। আপনি বাংলাদেশ ছাত্র শিবির বলেন, আমার কোনো সমস্যা নেই। যখন ইসলামের ট্যাগটা লাগাবেন তখন কিন্তু আপনি যেটা বলছেন ফরজ ওয়াজিব মানতে হবে।
না, কিন্তু হেলাল ভাই, এইটা হেলাল ভাই, এই জোর তো আপনি করতে পারেন না যে, কারণ আপনি দেখেন, আমি আপনাকে দেখি, আপনি কি না, এটা আপনি বলতে পারেন না কেন?
না, আমি যেটা বলছি, আমি বলছি যে ধর্মের রাজনৈতিক অপব্যবহার,
আমার যুক্তিটা আপনি শোনেন। কারণ হচ্ছে যে তুরস্কে, মিশরে, ওইখানেও তো প্রচুর ইসলামী দল আছে যারা ইসলামী দল নামে দল পরিচালনা করেন। তো এখন তারা কিরকম পোশাককে পরবেন, কিভাবে তারা তাদের আন্দোলন ক্যাম্পেইন পরিচালনা করবেন, তারা এটা ঠিক করেন। অ্যাডভোকেট শিশির মনির এই যে অ্যাডাপশন, প্রয়োজনে যে অ্যাডাপশনের কথা, সেই অ্যাডাপশনের কথা বলেছেন, এটা কি আসলে খুব ভুল বলেছেন?
এটা কি ইসলাম পারমিট করে?
না না, ইসলাম তো ভাই, ইসলাম তো
আপনি ইসলাম কি তুরস্ক মডেল না মিশর মডেল? ইসলামের তো নিজস্ব মডেল আছে, তাই না?
না না, ইসলামের
আমি বলছি যে আপনি ইসলামী নাম দিবেন,
নানা রকম মডেল আছে কিন্তু হেলাল ভাই।
আমি কখনো অ্যাগ্রি করি না। ইসলাম বিবর্তনশীল, ইসলাম পরিবর্তনশীল। আপনি তুরস্ককে ফলো করবেন, মিশরকে ফলো করবেন, ডাজ not mean যে ইসলামকে ফলো করলেন। অতএব এই যে কথাটা বললেন, এই কথাটা আমি মনে করি যে ইসলামের যে ধর্মের যে রাজনৈতিক অপব্যবহার, সেই অপব্যবহারটা জামাতে ইসলাম বলছে। তা যদি জামাতে বাংলাদেশ নাম বলতো, আমি এইসব নিয়ে কিছু বলতাম না। যখনই আপনি ইসলাম ব্যবহার করবেন তখন ফরজ ওয়াজিব এগুলো আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে, অন্তত আপনার দলে। আপনি আমাকে বাধ্য করতে আমি বলছি না। আমি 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 তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ইসলাম বিবর্তনশীল ধর্ম না, ইসলাম পরিবর্তনশীল ধর্ম না। ইসলাম কোনো অর্থনৈতিক আইডিয়া না যেটা নিও ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল বা আপনি মডার্নিজম, কিন্তু ইসলাম কিন্তু তা না। আর একটা বলছে যে দেখেন, আপনি ছাত্র সংসদ নির্বাচনে যে অর্থের প্রভাব খাটিয়েছেন তা আপনি স্বীকার করলেন, তাহলে আবার আপনি কিভাবে বলেন যে আগামী জাতীয় নির্বাচনে বা আমাদের যে কোনো জাতীয় নির্বাচনে জামাতে ইসলামের যে অর্থের প্রভাব এবং সে অর্থের উৎস সন্ধান কিন্তু বাংলাদেশের মানুষ তাহলে জানতে চায় যে আপনি যে ঢাকা একটা ছাত্র সংসদ নির্বাচনে,
না না, কিন্তু হেলাল ভাই, উনি তো অর্থের ব্যবহারটা স্বাগত জানালেন, আপনি চিঠি দেন, উনি জানাই দিবে তো, উনি তো বলেন না যে উনি এটা লুকিয়ে রাখবে।
না না না, আপনি কোন ছাত্র সংসদ নির্বাচনে তিনি বলছেন যে ছাত্ররা এখানে টাকা দিয়েছে, আবার বলছে ছাত্ররা টাকাটা পেল কোথার থেকে? এটা এই এই অর্থের উৎসটা কি?
না, এইটা যদি আপনি জানতে চান হেলাল ভাই, আপনি যদি এটা জানতে চান, উনারা তো এটা জানাবেন, ওটা তো উনারা জানাবেন।
ছাত্র সংসদ নির্বাচন যদি এটা হয়, জাতীয় সংসদ নির্বাচনে কি হবে? আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনারা জানালে জানাবে।
এইটা কিন্তু, এই কথা কিন্তু হেলাল ভাই, এই কথা কিন্তু হেলাল ভাই আপনিও কি করতে পারবেন বিএনপি কেমনে চলে?
আরেকটা কথা,
আমি যদি এটা চিঠি দিয়ে আপনি জানাবেন।
আমি তো বলছি যে আমি আগে একবার একটা টকশোতে আপনাকে বলেছি যে আমাদের দলীয় কর্মীরা চাঁদা দেয় এবং আমরা আপনার সেটাকে ডোনেশন বলেন,
একটা চিঠি দিলে পুরোটা দেখাবেন কিনা, একটা চিঠি দিলে পুরোটা জানাবেন কিনা, উনি যেরকম বলছে যে আমি
এটা আপনি আমার পার্টির কাছে জানলে অবশ্যই পার্টিকে পার্সু করবো আপনাকে জানানোর জন্য অবশ্যই তার একটা, এবং আমরা কিন্তু নির্বাচন কমিশন আমাদের অর্থের হিসাব নিকাশ দিই।
ওকে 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 ওকে, ধন্যবাদ। আচ্ছা, আপনি দুটা প্রশ্ন তুলেছেন যে আপনি বলছেন যে ইসলামের বিবর্তন বা পরিবর্তন নিয়ে বা অ্যাডাপশন নিয়ে যে কথা অ্যাডভোকেট শিশির মনির বলেছেন সেইটাকে আপনি আসলে সেটা ঠিক
এখন অ্যাডাপশনের ব্যাপারে একটা কথা আছে, অ্যাজ লং অ্যাজ এটা যদি আপনার একত্ববাদের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে কিন্তু অ্যাডাপশন কিন্তু আপনি
না না, আপনি কি একত্ববাদের সাথে সাংঘর্ষিক কই পাইলেন হেলাল ভাই? আমি তো পাইতেছি না, আপনি কোথায় পাইলেন?
মানে আপনি যেহেতু বলছেন অ্যাডাপশন, আমি তো পরিবর্তনের বিরুদ্ধে বললাম, আমি তো এডুকেশনের বিরুদ্ধে বললাম, কিন্তু যখন অ্যাডাপশন বলবেন তখন আমার বক্তব্য হচ্ছে অ্যাডাপশন হবে তখনই যখন
হ্যাঁ, আপনি আমরা নিজেরাই কি ওই কাপড় চোপড় পরে আছি যেটা আসলে পরিবর্তন ছাড়া হয়েছে?
না না আমি তো আমার নামে কি বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী দল, আপনি ইসলামের নাম নিবেন কিন্তু ইসলামের ম্যান্ডেটরি যেগুলো সেইগুলো আপনি গ্রহণ।
না না, ইসলামের নাম নিলেই কি, না না, ইসলামের নাম নিলেই কি এখন আমাকে তো আমি এখন কোর্টে যাইতে পারবো, আমি এখন টেলিভিশনে কথা কইতে পারবো, আমি এখন রকেটে চড়তে পারবো, আমি কিছু করতে পারবো?
আমি কি বলছি আমি ইসলামী দল? আমি কি বলছি আমি ইসলামী দল?
ইসলামী দল বলে আমার এগুলি বন্ধ হয়ে যাবে?
না, অবশ্যই আপনি ইসলামকে নামটা ব্যবহার করবেন, তার মানে কি রাজনৈতিক ব্যবহার করছেন এবং ধর্মের সাথে আপোষ করছেন, অর্থাৎ ধর্মের অপব্যবহার যতদিন আমরা শুনে আসছি তার একটা প্রকৃষ্ট প্রমাণ হলো জামাত ইসলামের আজকের বক্তব্য যে তিনি আপনার পরিবর্তন করবেন, তিনি ইনোভেশন করবেন। ইনোভেশনকে ইসলামের পরিভাষায় কি বলে শিশির মনির সেটা ভালো জানেন যে নতুন কোনো কিছু ইনোভেশন ইসলামে করা যায় কিনা। আমি যখন বললাম যে আপনি করবেন অ্যাডাপশন, তখন আমি বলেছি যে অ্যাডাপশন ইসলামে জায়েজ, কিন্তু তার সাথে অ্যাজ লং অ্যাজ যে যদি একত্ববাদের কোনো সাংঘর্ষিক না থাকে তাহলে অ্যাডাপশন জায়েজ।
তো ওনারা কি সাংঘর্ষিক করছে?
কিন্তু আপনি পর্দা যেখানে ম্যান্ডেটরি, পর্দা যেখানে ম্যান্ডেটরি,
ওনারা কি, আপনি পর্দা ম্যান্ডেটরি কার জন্য ম্যান্ডেটরি, কতখানি ম্যান্ডেটরি, সেটা নিয়ে 100 রকমের তরিকায় 300 রকমের কথা আছে।
সেটা জামাত ইসলাম বলুক যে পর্দা ম্যান্ডেটরি, এখানে কোনো তরিকা, একটাই তরিকা যে পর্দা আপনাকে মানতে হবে, কিন্তু আপনি ইসলামে নাম ব্যবহার করবেন পর্দা মানবেন না, তাহলে তাকে যেটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে।
আচ্ছা আচ্ছা,
আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ রং কথা বললেন। আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, এরপরে যেগুলো আছে ইজমা কিয়াস, এটা নিয়ে বিতর্ক আছে।
না না, আচ্ছা ঠিক আছে, আমরা আমরা এই থিওলজিক্যাল ডিবেটে না যাই হেলাল ভাই, আমরা থিওলজিক্যাল ডিবেটে না যাই। থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাক্ষণ
আপনি যদি মনে করেন যে না না খালিদ ভাই আমাকে বলতে দিতে হবে, উনি যে কথাটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতিহাদ মানতে আমরা বাধ্য।
জি বলেন।
ইজতিহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে। অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো আপনার পরিবর্তন মেনে নেই কিনা। এখন আমি আপনি নতুন একটা জিনিস ইনোভেশন করবেন ইসলামে, যে আমি পথ না, আপনি ইসলাম
আচ্ছা হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। এইটা একটু এক মিনিট।
যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে কুরআন তারাই ইন্টারপ্রিটেশন মানে,
না না হেলাল ভাই, এইভাবে করলে কিন্তু কথা, এইটা বললে কিন্তু কথা আগায় না। হেলাল ভাই, কথা আগায় না কিন্তু।
কিন্তু এটা কি বলা ঠিক হবে? এটা কি বলা ঠিক হবে যে ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার নেই, আমার নেই, ইসলামী নাম ব্যবহার করে এই যে সোলেজেন্সি, এই যে এটা কি ঠিক হলো?
না না, এটা উনারটা উনি বলছেন, এটা না না, এটা উনি না, এইটা উনারটা উনি বলছেন, আপনি বলছেন। আপনি কি মনে করেন যে তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা অন ইসলামিক দেশ কোনোটা? এরা চারটা না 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 না, তারা সবাই ইসলাম, আমি সেটাই বলতেছি, তারা সবাই ইসলাম।
Are the model of Islam, are the model of Islam? না না না, তারা তো ইসলামের মডেল না।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারা কি অমুসলিম?
ইসলামের মডেলটা কি? ইসলামের মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মডেল। আমাদের একমাত্র সোর্স কুরআন এবং হাদিস। এইটা আপনি তুরস্ক, রাশিয়া বা আফগানিস্তান বা ইরাক এগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের। এটা কি শিশিরমণি মানে? এটা কি ইসলামের মডেল? ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না,
আপনি ইসলামের নাম ব্যবহার করবেন আর বলবেন যে বিবর্তন, তাহলে তো হবে না।
আমার এটা মনে হয় না যে, আমার মনে হয় না যে ইসলামের মডেল একটাই। কিন্তু হ্যালো ভাই, যাই হোক, আমি না, পৃথিবীতে কোনটা, বাংলাদেশ এই পৃথিবীতে কোনটা?
ইসলামের মডেল একটাই। শিশিরমণির আমার সাথে যুক্তি দেখান ইসলামের আর কোনো মডেল আছে কিনা।
তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা বলেন,
একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মডেল নেই, একটাই মডেল।
এখন কোনটা? তাহলে এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন কোথায় আছে বলেন?
রাসূল যে মডেল দেখাই দিয়েছেন আমাদের, সেটাই হলো ইসলাম।
সেটা এখন কোথায় আছে সেটা বলেন না, এখন কোথায় আছে সেটা বলেন।
এর বাইরে কোনো নাম ইসলাম হচ্ছে না। এখন কোথায় আছে মানে?
এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে?
এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে, যদি আমার চোখে পড়ে তাই বলবো। আমার মনে হয় না যে ইসলামিক মডেল একমাত্র
এই পৃথিবীতে কোথাও ইসলামের মডেল চলতেছে না।
হয়তো অনেক জায়গায় চলতে পারে, কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানি না। কিন্তু
ওকে।